দশ মিনিটের আবেগে মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর ম জোর করে আসি নি তোর সরিলে আমি পৃথিবীতে নাকি সন্তান বা মায়ের কাছে দামি লা সুখের সেসে কেটেছি রে আমায় ফেলে দিলাম একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে কি মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে বেঁচে গেল নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছুড়ে ফেলে দিলে তোমার ম করতো যদি তোমার যদি তোমার সাথে এমন বসতে মা বসে দিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন